ভাই নিজে শিক্ষিত হতে পারে নাই, বড় ছোট ভাইকে শিক্ষিত বানাতে চায় না, কিন্তু বাবা তো উনি যিনি নিজে মূর্খ, সন্তানকে মূর্খ রাখে না, ডাক্তার বানায়। কথা কন দেখা। আচ্ছা, প্রতিটা বাবা কি পারে না সন্তানকে ভ্যান চালক বানাতে? আমি ভ্যান চালাই, আমার সন্তানও ভ্যান চালাবে। আমি কৃষিতে কাজ করি, আমার সন্তানও কৃষক হবে। কিন্তু বাবা চায় আমি ভুল করেছি, আমি পড়াশোনা করি না, সন্তানকে মূর্খ রাখবো না, ওকে বড় ডাক্তার বানাবো, মাস্টার বানাবো। সেই বাবা কিয়ামতে আপনাকে চিনছে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বললেন, গোলাম, আখিরাতের দিবসটা বড্ড ভয়ঙ্কর হবে, ওই দিবসের ভয় তোমাদের হৃদয়ের মধ্যে লালন করো। আপনি যখন অপরাধ করে ফেলেন তখন পুলিশের ভয় থাকে কি থাকে না? কখন জানি পুলিশ আমাকে ধাওয়া করে। আখিরাতের জবাবদিহিতার ভয় যাদের মধ্যে থাকবে, সব সময় গোলামগুলো চিন্তা করবে আমি প্রতিটা কাজ করছি, সব সময় তিনি চিন্তা করবেন এই কাজটি রব্বুল আলামিন বৈধ করে দিয়েছেন কিনা। রব্বুল আলামিন যদি বৈধ করে দেন, হালাল করে দেন, জায়েজ করে দেন, তাহলে করবেন। রব্বুল আলামিন আপনাকে পাকড়াও করবে না। এই চিন্তা সব সময় তিনি করবেন। কেন করবেন? কারণ আমি যদি ভুল করে, আমি যদি কোরআন এবং সুন্নাহর বাইরে কাজ করে ফেলি, দুনিয়ার মানুষ কেউ কিছু বলবে না, কিন্তু আমার রব আমাকে ছেড়ে দেবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রথম কাজ আমাদের কি হবে? আমরা আল্লাহকে ভয় করব সব সময়। আমাদের বোনেরাও রব্বুল আলামিনকে ভয় করবেন। যারা আজকে বেপরদায় চলছেন, কষ্ট হচ্ছে আপনাদের? যদি কষ্ট হয় বলবেন, সাথে সাথে দোয়া হবে, বুঝতে পেরেছেন তো? যদি ওঠাউঠি করেন তাহলে কিন্তু কষ্ট পাবো। ওঠাউঠি করবেন না তো? কারা কারা উঠবেন? একজন উঠবেন না? উঠবেন না। যদি কষ্ট হয় সবাই বলবেন, হুজুর ওয়াজ আর ভালো লাগতেছে না, দোয়া করে দেন, তাহলে একসাথেই চলে যাই, সমস্যা কি? কথা কত না কা? আগে যান না, যাবেন নাকি? এমনি তো মাঠ ফাঁকা, মাঠ আরো ফাঁকা হইলে আরো সমস্যা, বুঝতে পেরেছেন তো? তাহলে আল্লাহর ভয় যাদের মধ্যে থাকে তারা সবসময় চিন্তা করে আমি যে মোবাইলটা আমাকে একজন দিচ্ছে এটা ভেরিফাই করবে, এটা আমার জন্য বৈধ কিনা। কথা বলেন। আচ্ছা, আপনাকে কেউ ঘুষের টাকা দিচ্ছে, সুদের টাকা দিচ্ছে, আপনি কি চাইলে খেতে পারবেন? যদি জান্নাত টার্গেট থাকে, আপনার পথ যদি সিরাতাল মুস্তাকিম হয়, তাহলে আপনি সবসময় চিন্তা করবেন আমি কিছু নেওয়ার আগে চিন্তা করব, কারণ এটা যদি হালাল হয়, হারাম অর্থ না হয়, তাহলে আমি নেব, কোনো সমস্যা নেই। আর যদি হারাম হয়, দুনিয়ার আদালত বিচার করবে না, কিন্তু আল্লাহ ছেড়ে দেবে না। কথা বলেন ঠিক না? এটা হচ্ছে আল্লাহর ভয়ের কম্পন। তার মানে প্রতিটা কাজ চিন্তা করে করবে। প্রতিটা কাজ কি করবে? আপনি চাইলে অন্যের জমি দখল করে নিতে পারেন, কিন্তু আপনি নেবেন না, চিন্তা করবেন। আগে চিন্তা করবেন যে এটা আমি নেব, এটা নিলে আল্লাহ আমাকে ধরবে না তো?
এই চিন্তা যাদের মধ্যে থাকবে তখন আল্লাহর ভয় তাদের মধ্যে কাজ করবে, তারা অন্যায় কাজগুলো আর করতে পারে না। কথা বলেন ঠিক না? কিন্তু আজকাল দেখা যায় অনেক ভাই আছে বোনের সম্পদ দেয় না, কথা কন না কা? অনেক বাবা আছে মেয়ের অর্থকে, মেয়ের সম্পদকে মেয়েকে দেয় না, মেয়ের অংশকে ফিরিয়ে দেয় না। এইরকম বাবা আছে না নাই? এরকম ভাই আছে না নাই? আপনি যদি মনে করেন আমার সম্পদ আমি দিব কি না দেব সেটা আমার ব্যাপার, আপনারা বলুন এই সম্পদের সঠিক বন্টন বর্ণনা করে দিয়েছেন একজন, তিনি কে? কে বলে দিয়েছেন? ছেলে যা পাবে তার অর্ধেক কে পাবে? মেয়ে পাবে। বলে দিয়েছেন কে? আল্লাহর যখন ভয় থাকবে আপনার দ্বারা কোনো পাপ পাপাচার হবে না। যুবকরা, আল্লাহর কসম করে বলছি, আজকাল যারা অবৈধ প্রেম প্রীতি নিয়ে পড়ে আছে, নিজের লাইফটাকে শেষ করেছেন, পড়ালেখায় মন বসে না, চাকরির জন্য চিন্তা করছেন, মাথা টাক হয়ে গেছে, কিন্তু আপনার আর কিছু ভালো লাগে না, একটা মেয়ে আপনাকে খেয়ে ফেলেছে। যুবক, তুমি যখন আল্লাহকে ভয় করবা তখন আর মেয়ের পিছনে ঘুরবা না, তুমি আল্লাহর পিছনে ঘুরবা। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাই, এই দুনিয়াটা হলো ধোঁকা। দুনিয়াতে অনেকে অনেক কিছু দিতে চাবে, দেওয়ার পরে কেড়ে নেয়, আবার দিতে চায় দেয় না। কথা বলেন না কা? কত মেয়ে আপনাকে প্রমিস দেবে, তোমার জন্য আমি পাগল, জান জীবন দেব, তোরে ছাড়বো না, প্রমিস দিলাম। আছে না নাই? এ আছে না নাই? দেখবেন যুবক আপনার চেয়ে একটু ভালো, একটু চেহারা ভালো, টাকা বেশি, আপনারে ছয় তালাক দেয়া কয় বাই বাই টাটা, তোমার চেয়ে আর একটা বেটার পেয়েছি, তার কাছে গেলাম। কথা কন না কা? অনেক ছেলেও আছে মেয়েদেরকে ছেঁকা দেয়, ছেঁকা খায় না, ছেঁকা, মেয়েদেরকে ছেঁকা দেয়, কিছুদিন পিছে ঘোরে, ইচ্ছা মতো ঘুরায়, তারপরে ভালো না লাগলে আরেকটারে ধরে। কথা কন ঠিক কেনা? বাংলাদেশে কেন যেন মেয়ে সস্তা হয়ে গেছে। কারণ আমি হাসার জন্য বলছি না, মন খারাপ করবেন না, যেই দেশে বিবাহ কঠিন ওই দেশে নারী সস্তা, জেনা সস্তা। কথা কন না কা? কারণ বাংলাদেশে বিয়ে হলে যৌতুক দিতে হয়, মোহর না দিলেও চলে। আপনারা বলুন, মোহর ফরজ না নফল? মোহর ছাড়া কি বিয়ে হয়? কিন্তু মোহর কি নগদ দেওয়া লাগে? মোহর ওই যে লিখে রাখছে গো। আবার মেয়ের গার্ডিয়ানরাও চিন্তা করে যদি কোনোদিন সারাসারি হয়, আছে না নাই? দেওয়া লাগবেই, চিন্তা নেই। কিন্তু ওই যে বিয়ের সময় বলেছে ছয় মাস পরে যৌতুক দেবে, এখন মাঝে মধ্যে বউরে পিটায়, কয় না কথা, কথা কয় না। এইরকম যুবক আছে না নাই? আছে না নাই? যারা বইয়ের টাকা চায়, তুমি বিয়ে করেছো কেন? কে বলেছে বিয়ে করতে? তুমি সিয়াম রাখবা, বিয়ে করার যোগ্যতা তোমার নাই। কথা কন না কা?
পুরুষ ভ্যান চালাবে, আত্মমর্যাদার সাথে বাঁচবে, স্ত্রীকে খাওয়াবে, সন্তানকে খাওয়াবে, সে সে পরিশ্রমী হবে, সে পরিশ্রম করে তার দেশকে এগিয়ে নেবে, তার ফ্যামিলিকে এগিয়ে নেবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের যুবক ভাইয়েরা পড়ালেখা একটা পাইছে আর কি, পড়ালেখার ফাঁকে ফাঁকে যে একটু বাবাকে হেল্প করবে অথবা কৃষিটা শিখে নেবে, আমি একজন কৃষক হব, আমি একজন বিজনেসম্যান হব, এই চিন্তা তাদের মধ্যে নেই। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আমরা কৃষিতে গুরুত্ব দিতাম, পেঁয়াজ লাগাবো, বেশি বেশি পেঁয়াজ লাগাবো, যাতে করে আমাদের পেঁয়াজ দিয়ে আমাদের যা প্রয়োজন দেশের পেঁয়াজের চাহিদা মিটে যেত, দাদা বাবুদের দিকে আমাদের আর তাকাতে হতো না। কথা বলেন ঠিক কিনা? এক পেঁয়াজের জন্য দাদা বাবুরা মাঝে মধ্যে আমাদের কান ধরে উঠা বসা করায়। কন্যাকা কথা, কন্যাকা কথা। এই জন্য আগামীর বাংলাদেশে যদি কোরআন রাষ্ট্র পরিচালনা করে এমন একজন রাষ্ট্রপ্রধান হন যিনি সাইয়্যিদেনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো রাষ্ট্রপ্রধান হবেন, পরিচালনা করবেন, দেখবেন এই দেশে আর কোনো কিছু ঘাটতি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? অনেকে বলেছিল আফগানিস্তান খেতে পারবে না, তারা অর্থনীতিতে তলানিতে যাবে। আপনারা বলুন, তাদের অর্থনীতি থেমে আছে? ওরা এখন বর্তমান চাঙ্গা অবস্থায় আছে। কথা কন ঠিক কিনা? তাহলে আল্লাহর যদি কেউ হয়ে যায় তার লাইফে কোনো অপূর্ণতা থাকতে পারে? তবে হ্যাঁ, মাঝে মধ্যে একটু কষ্ট হবে, কারণ ইমানদার যে আমরা, যার যে যত বেশি পরীক্ষা হবে সে আল্লাহর তত খাঁটি প্রেমিক হবে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দিয়েছিলেন একদম শেষ বয়সে। পরীক্ষাটা কি কম? পরীক্ষাটা কি নরম না শক্ত? কঠিন পরীক্ষা। আল্লাহ বললেন প্রিয়টাকে দাও। প্রিয় যে আমার হবে তো প্রিয়টাকে দেওয়া লাগবে না, প্রিয়টা দিয়ে আমার জন্য প্রিয় হয়ে যাও। আল্লাহ কি চেয়েছেন? প্রিয়টা চেয়েছেন। প্রিয়টা দিলে আমার জন্য প্রিয় হতে পারবা। এটা কিন্তু কঠিন একটা পরীক্ষা ছিল। তো এই জন্য মমিন জীবনে অনেক পরীক্ষা আসবে, এগুলো পাড়ি দিয়েই আমরা জান্নাতে আমাদের স্থান করে নেব। রাজি আছি না নাই? রাজি আছি না নাই? তাহলে আল্লাহর ভয় যাদের মধ্যে থাকে গুনাহ তাদেরকে স্পর্শ করতে পারে। যেমন সাইয়্যিদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে ঘুরছেন। মা আপনাদেরকেও বলছি এই কথাটা কানে রাখবেন, আপনাদেরকেও বলছি আপনারাও মনোযোগ দিয়ে শুনবেন। আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় সবাই এই কথাটা কানের মধ্যে রাখবেন। যারা রবকে ভয় করে তাদের জীবনে কোনো গুনাহ থাকতে পারে? সাইয়্যিদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের অন্ধকারে ঘুরছেন, একটা বাড়ি থেকে আওয়াজ শুনতে পেলেন। মা তার কন্যা সন্তানকে ডাক দিয়ে বলছে, তুমি একটা কাজ করো, আজকে তো দুধের পরিমাণ কম হয়ে গেছে, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। কন্যা সন্তানটি তার মাকে ডাক দিয়ে বলছে, না মা, খাদ্যদ্রব্যের মধ্যে ভেজাল ঢুকানো যাবে না। আপনারা বলুন তো, বাংলার জমিনে এক নাম্বার বলে দুই নাম্বার জিনিস চালিয়ে দেয়, এইরকম মানুষ বাংলার জমিনে আছে না নাই?
আমাদের অনেক বোন আছে দুধ দহন করার পরে এক কেজি হাফ কেজি পানিও মিশিয়ে দেয়, আছে না নাই? এইরকম দুধ ব্যবসায়িক আছে, দুধের মধ্যে পানি মিশিয়ে দেয়। আপনারা যে যেখানেই থাকবেন মানুষকে ঠকাবেন না, মানুষকে ধোকা দেবেন না। কিন্তু আজকে বাস্তবতা হচ্ছে আমরা একজন আরেকজনকে বিশ্বাস করতে চাই, কারণ আমরা বিশ্বাসের জায়গাটা ঠিক রাখি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা একজন আরেকজনকে এমন পরিমাণ ধোকা দিয়েছি, ধোকা খেতে খেতে বিশ্বাস উঠে গেছে। আজকে আমরা আর কাউরে আমরা বিশ্বাস করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর বলে দুই নম্বর জিনিস দেবে না, মানুষকে ধোকা দেবে না, মানুষকে ঠকাবে না, ওজনে কম দেবে না। মা যখন কন্যা সন্তানকে বলেছে দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, কন্যা সন্তানটি বলছে না আমি পারবো না। আবার মা কন্যা সন্তানকে বলছে, চতুর্দিকে নীরব, সবাই ঘুমিয়ে পড়েছে, পুলিশ দেখবে না, র্যাব দেখবে না, রাষ্ট্রপ্রধান দেখবে না, কেউ দেখতে পারবে না, তুমি দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, দুনিয়ার কেউ দেখতে পারবে না। কন্যা সন্তানটি চমৎকার করে একটা কথা বলছেন, মা দুনিয়ার কেউ দেখবে না, রাষ্ট্রপ্রধান দেখতে পারবে না, তুমি আমি হৃদয়ের মধ্যে যা পরিকল্পনা করি সেটাও তো রব্বুল আলামিন জানেন। এই গভীর রজনীতে দুধের মধ্যে যখন পানি মিশিয়ে দেব, দুনিয়ার কেউ দেখবে না, সবার চোখকে তুমি ফাঁকি দিতে পারবা। ও মা, রব্বুল আলামিনের চোখকে তুমি কেমনে ফাঁকি দেবা? কথা কন, ফাঁকি দেওয়া যাবে? এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, কন্যা সন্তানটির হৃদয়ের মধ্যে রবের ভয় ছিল, এই জন্য তিনি খাদ্যদ্রব্যের মধ্যে ভেজাল দেন নাই। ঠিক ওই রকম ভয় যদি আমা আপনার আমার হৃদয়ের মধ্যে থাকে, টোটাল পৃথিবীতে গুনাহ স্পর্শ করতে পারবে না, ঠিক কি না? তাহলে এক নাম্বার রব্বুল আলামিন বললেন যারা প্রকৃত মুমিন হবে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। রব্বুল আলামিন বলছেন যারা প্রকৃত মুমিন হবে তাদের প্রথম বৈশিষ্ট্য থাকবে তারা দুনিয়ার কাউরে ভয় করে না, তারা কেবলমাত্র ভয় করে আমি রবকে। এক নাম্বার, আমরা রবকে ভয় করব, রাজি আছি তো? দ্বিতীয় নাম্বার, ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা যারা প্রকৃত মুমিন হবা, কোরআনের তেলাওয়াত তোমাদের ঈমানগুলোকে বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ। প্রকৃত মুমিন যারা হয়, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আল্লাহ বলছেন প্রকৃত মুমিন বান্দার ঈমানকে কোরআনের তেলাওয়াত বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। আমরা কোরআন পড়বো, রাজি আছি তো? কিন্তু আজ বড় দুঃখ হয়, আমাদের বাড়িতে কোরআনের তেলাওয়াত নেই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাদ্রাসা, কোরআনের ছাত্রদেরকে আমরা ভিক্ষুক বলি। কথা কন না কা? হুজুরকে বলে ভিক্ষুক। হুজুরদের কাম কি আর? ওরা মাদ্রাসায় পড়ে, ওকে ভিক্ষা করে।
আছে না নাই এরকম মানুষ? আছে না নয়? আপনি কাকে ভিক্ষুক বলেন? এই পৃথিবীর সেরা মানুষ, শ্রেষ্ঠ মানুষদেরকে আপনি ভিক্ষুক বলছেন, যারা বলে তারাই সবচেয়ে বড় ভিক্ষুক। কথা বলেন ঠিক না? কারণ ওদের মানসিকতাই হচ্ছে ফকিরের মতো, ওই জন্য আরেকজনের ফকির মনে করে। কয় না কথা? বিশ্বনবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যে কোরআন পড়ে পড়ায় সে সেরা, সে দামি মানুষ। সুবহানাল্লাহ। কিন্তু যারা কোরআন পড়ে পড়ায় তাদেরকে আমরা ভিক্ষুক বলি। আজকে ফ্যামিলিতে কোরআনের তেলাওয়াত নেই। আল্লাহ বললেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ইবাদা, কোরআনের তেলাওয়াত মুমিন বান্দার ঈমানকে বৃদ্ধি করে দেয়। তাহলে আজ থেকে আমরা নিয়মিত কোরআন পড়ব, রাজি আছি তো? কিন্তু আজকে বড় দুঃখ হয়, সন্তান বাবার কাছ থেকে কোরআন পায় না। কথা বলেন, অনেক পিতা আমাদের কাছে অভিযোগ করে, হুজুর আমার সন্তান আমার কথা শোনে না, মাঝে মধ্যে লাঠি নিয়ে সন্তান পিতাকে দৌড়ানি দেয়। এইরকম ঘটনা বাংলার জমিনে আছে না নাই? সন্তান মাঝে মধ্যে বাবাকে মারতে চায়, এইরকম ঘটনা আছে না নাই? আপনার সন্তান যদি আপনাকে মারতে চায়, আপনাকে বুঝতে হবে অপরাধটা হলো আপনার, কারণ আপনি ব্যর্থ পিতা। কথা কন, আপনি পিতা হিসেবে ব্যর্থ, কারণ আপনার সন্তানকে আপনি কোরআন দিতে পারেন নাই। আপনার সন্তান, আমার সন্তান আজকে কোরআন পাচ্ছে না। আপনি যখন প্রতিদিন নিয়মিত কোরআন পড়বেন, আপনার সন্তান আপনার কাছ থেকে কোরআন পড়বে, কোরআন আপনার সন্তানকে শিখিয়ে দেবে মায়ের সাথে বেয়াদবি করা যাবে না, বাবার সাথে বেয়াদবি করা যাবে না। কথা বলেন, আওয়াজ দিয়ে বলবেন ঠিক কিনা? আজকে যদি আমাদের সন্তানরা কোরআন পেত, তারা ভালো হয়ে যেত, তারা সৎ মানুষ হয়ে যেত, তারা আল্লাহর প্রিয় হতো। আল্লাহর ভয় থাকবার কারণে সন্তান আপনার সাথে খারাপ আচরণ করতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে মাঝে মধ্যে আমাদের যুবক ভাইয়েরা গান গায়, আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আছে না নাই? কারণ সন্তান বাবার কাছ থেকে গান শেখে, এই জন্য গান বলে। আবার বলে জীবন যাবে গান ছাড়বো না, এইরকম সন্তান আছে না নাই? বাবার কাছ থেকে যখন সন্তান কোরআন শিখতো এই গান বলতো না, তখন সন্তান গান বলতো, আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছি কোরআন, সেদিন থেকে কোরআনই জীবন, কোরআনই আমার প্রাণ। সুবহানাল্লাহ।